হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি sayedaFarzana আছি বরাবরের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি মিঠুর সাথে একটু মজা করতেছিলাম। সে মজাটা বোঝে না, সে অনেক বেশি রেগে যায়, অনেক বেশি রাগী পাখিটা দেখলাম। সে তার সাথে খেলতে খেলতে সে কখন যে আমায় একটা কামড় দিয়ে দিছে, দেখলেই বুঝবেন আপনারা। দেখবেন যে সে আমাকে, আমি ওকে রাগাচ্ছিলাম একটু আঙ্গুল দিয়ে দিয়ে, সে আমাকে অনেকক্ষণ দেখতেছিল। আমি একটু বেখিয়ালি হয়ে গেছি আর সে দিছে আমাকে কামড়, দেখেন অনেক বেশি ব্যথা ছিল। তো যাই হোক, আমি নাস্তাটা করে নিয়েছি, যেগুলো আমাকে ডাক্তার একটু বেশি খেতে বারণ করছে, আমি কিন্তু এগুলোই বেশি খাচ্ছি। আমার অনেক বেশি অ্যাসিডিটির সমস্যা, যার কারণে আমাকে বলছে তেলে ভাজা জিনিস একটু কম খেতে, চা না খেতে, একদম চা ইগনোর করতে বলছে, কিন্তু আমি চা লাভার, তো চা না খেয়ে পারি না। তো নাস্তা করে কাজ শুরু করে দিলাম। গরুর দুধ দিয়ে আনছে, আমি এগুলো ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে হচ্ছে একটু আম খেলাম। আমার একটু টক খেতে ভালো লাগে, সেজন্য আমি একটু আম খেলাম। আম খাওয়ার পরে চলে আসলাম হচ্ছে রান্নার কাজে। আজকে আমার হাজব্যান্ডই রান্না করবে, আমি না। আমার হাজব্যান্ড ছেলে হয়েও অনেক সুন্দর রান্না করতে পারে, অনেক ভালোই রান্না করতে পারে সে, মাশাআল্লাহ। সে হচ্ছে আগের পারতো না, তো যখন সে চাকরির জন্য হচ্ছে গোপালগঞ্জ ছিল, 3-4 বছর ছিল মেবি, তো ওইখানে সে রান্নাটা শিখে যায়। সে যেহেতু ব্যাচেলর বাসায় থাকতো, তাদেরকে রান্না করে খেতে হতো। তো সে এগুলো সব কিছু কিন্তু নিজেই কেটে টেটে পরিষ্কার করে নিয়েছে। তো আমাকে বললো, দেখেন দুই রকমের ডাল নিয়েছে সে, এগুলো মিক্স করে ধুয়ে টুয়ে নিয়েছে একদম। একটা ছিল খেসারির ডাল আর একটা ছিল হচ্ছে মসুরের ডাল। তারপর একটা ডিমও ভেজে নিয়েছে। তো আমার মেয়ে বললো যে বাবা আমি করে দিই, তো ওকে ওর বাবা দিছে। সে যদিও পারে না, নিজের হাতে ছোট ছোট হাতে যা পারে করে। ও ডিমটা নিয়ে একটু ঘাটাঘাটি করতেছিল। তো আমার হাজব্যান্ডের মাশাআল্লাহ ছেলে হয়েও অনেক বেশি সুন্দর রান্না করতে পারে, অনেক ভালো হয় তার রান্না। আমি খুশি হয়ে গেছি যাকে তাহলে আমি একটু রেস্ট করতে পারবো। তো সে আজকে মূলত করেছে সেটা খিচুড়ি হচ্ছে, সেটা হচ্ছে সবজি খিচুড়ি। বাসায় যা ছিল দিছে, কিন্তু আমি গাজর খাই না বলে সেটা ইগনোর করছে, গাজর দেয় নাই। তো আমি সবগুলো ভিডিও কিন্তু দিই নাই, আমি কিন্তু আপনাকে শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ও কীভাবে রান্না করে। আমিও এত ভালো খিচুড়ি রান্না করতে পারি না, ও যতটা ভালো রান্না করতে পারে মাশাআল্লাহ। যাই হোক, আজকে একটা হচ্ছে হাজব্যান্ডের হাতে, নিজের হাতে খেতে খেতে না আসলে কেমন যেন একঘেয়েমি হয়ে গিয়েছিলাম। তো হাজব্যান্ডের হাতে আজকে রান্নাটা দেখলাম, মাশাআল্লাহ অনেক বেশি খেতে ভালো হয়েছিল। তো আমাকে দেখলো, বললো যে একটু দেখো ঠিকঠাক আছে কিনা। তো আমি দেখলাম, আর গরম গরম খিচুড়ি দেখে আমার অনেক বেশি খিদা লেগে যায়। তো আমি হচ্ছে একটা ডিম আর দুইটা ডিম ভেজেছিল, সেটা দিয়ে আমি কিন্তু খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। তো আমি মূলত গরম গরম নিয়ে নিয়েছিলাম আমি খাওয়ার জন্য।
আমার মেয়েও নিয়ে, আমার মেয়ে আর আমি তো দুজনে মিলে খাই, আমি তো বেশি খাইতে পারি না। তারপর দেখেন রান্নার কী অবস্থা, সে রান্না করতে গিয়ে আমার হচ্ছে মরিচ মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথেই করে ফেলছে, কি আর বলবো। তো যাই হোক, আমি সব কিছু ঠিকঠাক করে নিয়েছিলাম, পুরুষ মানুষ বলে কথা, রান্নাঘরে গেলে রান্নার এই অবস্থা তো হবেই। তো যাই হোক, এটুকুতে আজকে আমার ব্লগটা শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হাঁসও চলে আসছে, আর হচ্ছে দেখেন আমার গাছে পেঁপেও ধরছে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।